সুপ্রিয় দর্শক, আপনি কি মাত্র 1200 টাকায় ফুল টেম ককাটেল পাখি নিতে চান অথবা এক্সোটিক সকল পাখির কালেকশনগুলো একেবারে পানির দামে সংগ্রহ করতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে লাভবার্ড পাখি সহ রয়েছে চমৎকার কিছু ককাটেল পাখি, লরি পাখি এবং কনুর পাখি সহ স্পেশাল কিছু পাখির কালেকশন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আশা করি বর্তমান মার্কেট প্রাইস থেকে আমাদের সেটআপে যে সমস্ত পাখিগুলো রয়েছে অনেকটা রিজনেবল প্রাইজে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করবো আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল এবং পেজের নতুন দর্শক হন অবশ্যই পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও শুরু করতেছি চমৎকার একটা জোড়া সানকোনোর পাখির বাচ্চা দিয়ে, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা জোড়া সানকোনোর পাখির বাচ্চা রয়েছে কিন্তু এখানে। আর বর্তমানে আমরা মার্কেটে সবচাইতে রিজনেবল প্রাইজে আপনাদেরকে সানকোনোর পাখিগুলো দিচ্ছি মাশাআল্লাহ। এখানে যে চমৎকার বাচ্চাগুলো রয়েছে, কালার, কোয়ালিটি, বডি ফিটনেস দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণ রয়েছে। বাচ্চাগুলোর বর্তমান বয়স হচ্ছে 35 দিনের মতো হবে, সম্পূর্ণ ট্যাম উপযোগী। পার পিস দাম চাচ্ছি মাত্র 7500 টাকা করে, জোড়া অনলি 15,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কালেকশন, এটা হচ্ছে লরি পাখি। পিছনে খাঁচায় একটা পাখি দেখতে পাচ্ছেন যে লরি রয়েছে এবং আমার ছোট ভাইয়ের হাতে রয়েছে। দুইটা পাখি কিন্তু ফুললি টেম। তবে ওই বদমাইশটা হচ্ছে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, যার কারণে হাতে কাঁধে বসতেছে না, এই জন্য ছেড়ে দিয়েছি যে ঘরের মধ্যে ছাড়া থাক। যাই হোক, এখানে হাতে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লরি মেলটা এবং পিছনেরটা হচ্ছে ফিমেল, যেটা উড়াল দিয়ে খাঁচার উপর চলে গেছে। এই জোড়াটা যদি কেউ নিতে চান, দুইটাই কিন্তু ফুললি টেম, কোনো রকম কামড় দেয় না। দাম চাচ্ছি পার পিস 18,000 টাকা করে ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু ট্যাম আরও এক পিস চমৎকার পাখির কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্লু থ্রোটেড কোনো পাখি বলা হয়, মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে চমৎকার এই পাখিটা। তো আপনাদের কাছে যদি পছন্দ হয়ে থাকে ঘরের মধ্যে ছেড়ে পালতে পারবেন, কোনো রকমের কামড় দেয় না, হাতে কাঁধে যে কোনো জায়গায় রাখতে পারবেন এবং হারনেসও লাগবে না এই পাখিটার জন্য, এতটা ট্যাম। যাই হোক, চমৎকার এই পাখিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 10,000 টাকা, কোনো রকম দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া রিংনেক টিয়া পাখির কালেকশন।
যারা মূলত টেম করাতে চান অথবা কথা বলা শেখাতে চান অথবা প্রাপ্তবয়স্ক হলে ডিম বাচ্চা করাতে চান, তারা চাইলে কিন্তু চমৎকার এই জোড়াটা দেখতে পারেন। ওদের বর্তমান বয়স 4 মাস, অলরেডি সম্পূর্ণ নিজে খেতে পারে এবং উড়তে পারে। যারা এই পাখিগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। পাখিগুলো টেম করানো যাবে, কথা বলা শেখানো যাবে। কিভাবে টেম করাবেন, কিভাবে কথা বলা শেখাবেন আমরা আপনাদেরকে ইনশাল্লাহ শিখিয়ে দিব। সেই অনুযায়ী আপনারা ট্রেনিং করালে খুব দ্রুত শেখাতে পারবেন। এই পাখিটার দাম চাচ্ছি পার পিস 2000 টাকা। যদি কেউ জোড়া নিতে চান অনলি 3500 টাকা রাখা যাবে। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া ভায়োলেট ফিশার লাভবার্ড পাখি। দেখতেই পাচ্ছেন কালার, কোয়ালিটি, সাইজ এক কথায় অসাধারণ জোড়াটার, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে ডাবল ফ্যাক্টর ভায়োলেট, যার কারণে কালারটা কিন্তু অনেক বেশি ডিপ রয়েছে। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। জোড়াটির বর্তমান প্রাইস মাত্র ফিক্সড প্রাইস 5000 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার কালারের পাখিটা অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরও একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখি রয়েছে। এখানে মূলত একটা রয়েছে ব্লু ফিশার লাভবার্ড পাখি, আর একটা হচ্ছে ভায়োলেট মার্কস লাভবার্ড পাখি। ভায়োলেট ফিশার এবং মার্কসের মধ্যে পার্থক্য হচ্ছে ফিশারগুলোর মাথাটা কালো হয় না, মার্কসগুলোর মাথাটা কিন্তু কালো হয়ে থাকে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, দুইটা পাখি কিন্তু কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, বডি ফিটনেস সাইজ অনুযায়ী পাখিগুলো অনেক বেশি দারুণ রয়েছে। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 4000 টাকা। সো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া পাইনাপেল কনুর পাখি। আর আজকে পাইনাপেল কনুর পাখিতে দিব মার্কেটের সব থেকে সেরা প্রাইস। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটার বডি ফিটনেস, কালার, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণ। যদিও জোড়াটা কিন্তু সিঙ্গেল ফ্যাক্টর পাইনাপেল কনুর পাখি, তবে কিছুটা ডাবল ফ্যাক্টরের মতো কালার আসছে, মানে কালারটা অনেক ভালো আসছে আর কি। সিঙ্গেল ফ্যাক্টরের মধ্যে একেবারে টপ কোয়ালিটি। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড নাই, তবে 100% মেল ফিমেল কনফার্ম আছে। যারা সংগ্রহ করতে যাচ্ছেন দাম চাচ্ছি মাত্র 5500 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। চমৎকার এই জোড়াটার মিউটেশন হচ্ছে ইয়েলো সাইডের double red factor green cheek conure পাখি। জোড়াটা আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কোয়ালিটিফুল এবং কালারফুল জোড়াটা। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা আগে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, তাই আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইজে পাচ্ছেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি, কোনো রকম দামাদামির কোনো অপশন নাই, মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকায় চমৎকার এই জোড়াটা পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরও একটা জোড়া চমৎকার কনুর পাখি রয়েছে পাইনাপেলের মধ্যে। এটা হচ্ছে পাইনাপেল ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর কনুর পাখি। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর মজার ব্যাপার হচ্ছে এই জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে, সো আপনারা ডিএনএ কার্ড সহ আমাদের সেটআপ থেকে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা।
আর এই জোড়াটা আপনারা দেখতেই পাচ্ছেন, দুইটা পাখির কিন্তু কালার কোয়ালিটি অনেক সুন্দর রয়েছে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ৭,৫০০ টাকা, কোনো রকম দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে এসেছি আমাদের সেটআপে থাকা কাঙ্ক্ষিত সেই পাখির কালেকশনে, যেই পাখিটা আমরা আপনাদেরকে দিব মাত্র ১২০০ টাকায়। দেখতে পাচ্ছেন চমৎকার একটা লটিনো ককাটেল পাখি রয়েছে, নর্মাল মিউটেশন না কিন্তু লটিনো ককাটেল। ওর বর্তমান বয়স হচ্ছে ৩.৫ থেকে ৪ মাস হবে। সম্পূর্ণ নিজে খেতে পারে এবং সম্পূর্ণ টেম, কোনো ধরনের কামড় দেয় না, হাতে কাঁধে থাকে, ঘরে ছেড়ে পালতে পারবেন। এক পিস পাখি আমাদের কাছে আছে, তাই যে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ১২০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের হিসাবে কিন্তু লটিনো ককাটেল পাখির একটা জোড়াও আছে মাশাআল্লাহ। এই জোড়াটা হচ্ছে সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। আমরা কিন্তু আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম নিউ অ্যাডাল্ট, সেগুলো আমরা বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সেটআপে আর নাই। ওগুলোর দাম ছিল অনলি ৩৫০০ টাকা। আর এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা হচ্ছে রানিং, আগে ডিম বাচ্চা করা, যার কারণে এটার প্রাইসটা ওইগুলো থেকে একটু বেশি। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ৪,০০০ টাকা। জোড়াটা কিন্তু কালার, কোয়ালিটি, সাইজ সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে এবং 100% সুস্থ সবল অ্যাক্টিভ রয়েছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি প্যাটাগোনিয়ান কোনোর পাখির সেটআপে। আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার। এটা হচ্ছে গরিবের ম্যাকাও। আসলে গরিবের ম্যাকাও বললেও ভুল হবে, কারণ এটার দাম লাখ টাকার উপরে। যাই হোক, এখানে যে চমৎকার পাখিটা দেখতে পাচ্ছেন প্যাটাগোনিয়ান কোনোর, এটা কিন্তু ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। বর্তমান বয়স হচ্ছে ৫ বছর প্লাস, আগে ডিম বাচ্চা করা, সম্পূর্ণ রানিং পেয়ার। যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি অনলি ১,১০,০০০ টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরও একটা জোড়া কোনোর পাখি রয়েছে। এটা হচ্ছে ব্রাউন থ্রোটেড কোনোর পাখি বলা হয়। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি এক কথায় অসাধারণ। আর ব্রাউন থ্রোটেড কোনোর পাখিগুলো কিন্তু মার্কেটে খুবই কম পরিমাণে পাওয়া যায়, খুবই রেয়ার মিউটেশন। আমাদের কাছে কিন্তু একটা জোড়া রয়েছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন, অ্যাভেলেবেল বাংলাদেশে কিন্তু ওরকমভাবে পাবেন না। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ১৯,০০০ টাকা, কোনো রকম দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু চমৎকার একটা জোড়া পার্লে কোনোর পাখি রয়েছে মাশাআল্লাহ। দেখেন, এটা হচ্ছে ভায়োলেট পার্লে বলা হয়। আসলে পার্লে কোনোরের দুইটা মিউটেশন হয়, একটা হচ্ছে বুকের কালার দেখবেন গ্রিন টাইপের থাকে, ডানার নিচে লাল থাকে। আর আমার কাছে যেটা আছে এটা হচ্ছে ব্লু কোবাল্ট এবং ভায়োলেটের মিশ্রণ একটা কালার, যার কারণে দেখতে কিন্তু অনেকটা অ্যাট্রাকটিভ লাগে আর কি। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আমরা কিন্তু ফিক্সড প্রাইস দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র 16,000 টাকা। যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখি। এটা হচ্ছে ফেরি শোল্ডার কনুর পাখি বলা হয়। মাশাআল্লাহ, দেখতে কিছুটা গ্রিন চিক কনুর পাখির মতো হলেও এগুলো সাইজ কিন্তু গ্রিন চিক কনুর থেকে একটু বড় হয় এবং ডানার নিচ দিয়ে লাল হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা রেড ফ্যাক্টর হয় বুকের কালার লাল হয়, যেটা রেড ফ্যাক্টর হয় না সেটা কিন্তু বুকের কালার গ্রিন হয়। এখানে কিন্তু একটা রেড ফ্যাক্টর একটা রেড ফ্যাক্টর ছাড়া। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে যদি ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান, খুবই আনকমন মিউটেশন, অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 10,000 টাকা। জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে ব্লু কোনোর পাখির কালেকশন। অনেকেই আমাদের কাছে একটা স্পেশাল ব্লুর জন্য রিকোয়েস্ট করেছিলেন, তারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমাদের কাছে কিন্তু চলে এসেছে। তো এখানে যে জোড়াটা রয়েছে এই জোড়াটা হচ্ছে yellow sided Turkish blue colour conure পাখি বলা হয়। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি সব দিক দিয়েই কিন্তু জোড়াটা অনেক বেশি সুন্দর এবং সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। জোড়াটা ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে অনলি 8,000 টাকা। সো যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া কনুর পাখি রয়েছে ব্লু কোনোরের মধ্যে। তো এইটাই মূলত সেই স্পেশাল জোড়াটা। অনেকেই ব্লু কনুর পাখি চাচ্ছেন কিন্তু বুকের কালারটাও কিন্তু ব্লু টাইপ থাকবে, তারা কিন্তু চাইলে এই জোড়াটা দেখতে পারেন। কিছুদিন আগে আমাদের সেটআপে একটা জোড়া ছিল, অনেকেই ফোন দিয়েছিলেন, পান নাই, নিতে পারেন নাই, কারণ বিক্রি হয়ে গেছিল। তো এখন দেখতে পাচ্ছেন আবারও কিন্তু একটা জোড়া অ্যাভেলেবেল। আপনাদের কাছে যদি চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারির সাথে আপনারা দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 10,000 টাকা, কোনো রকম কোনো দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সানচিক কনুর পাখি, আর এটা হচ্ছে double red factor hyper suncheek. এটা কিন্তু নর্মাল সানচিক না, ডাইরেক্ট হাইপার সানচিকটা। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি এক কথায় অসাধারণ। কালারটা দেখেন রক্তের মতো লাল রয়েছে, দেখে চোখ ফিরানোর মতো না আর কি। যাই হোক, এখানে যে হাইপার কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন ডাবল রেড ফ্যাক্টর সানচিক, অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 30,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখির কালেকশন। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ক্রিমসন রেড বেলিট কনুর পাখি। নর্মালি ক্রিমসন বেলিট কনুর পাখি আপনারা যদি হাটে বাজার থেকে সংগ্রহ করতে চান সর্বনিম্ন 25 থেকে 30,000 টাকা দিয়ে সংগ্রহ করতে হবে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে চমৎকার একটা জোড়া পেয়ে যাচ্ছেন অনলি 16,000 টাকায়। জোড়াটার ফিমেল পাখিটার মোল্টিং চলতেছে, ব্রিডিংয়ের সময় পশম ঝরছিল। এই মোল্টিংটা কিন্তু খুব দ্রুত, মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে ঠিক হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি 16,000, দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখির কালেকশন। এটাও কিন্তু কোনোর আইটেম, আমাদের কাছে মাশাআল্লাহ অনেক কোনোর আইটেম আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। এখানে যে কোনো পাখির জোড়াটা রয়েছে এটাকে বলা হয় ঝান্ডি কনুর পাখি। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
রেড ফ্যাক্টর ঝান্ডি, যার কারণে বুকের কালারটা কিন্তু অনেকটা লাল রয়েছে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস চাচ্ছি মাত্র 22,000 টাকা। ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার সানকোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে সানকোনোর পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড ডমিনেট বলা হয়, ডমিনেট সানকোনোর। পিঠের কালারটাও দেখেন কত সুন্দর লাল টকটকে রয়েছে এবং বুকের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাল টকটকে রয়েছে। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে। এই জোড়াটাও কিন্তু ডিএনএ সহ আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র 27,000 টাকা। সো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া লরি পাখির কালেকশন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি সাইজ অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার বলা হয়, মানে রেনবো লরি মাশাআল্লাহ। জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা এবং ডিএনএ করা আছে। সো ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ আমাদের সেটআপ থেকে নিতে পারবেন। যারা সংগ্রহ করতে চাচ্ছেন জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র 35,000 টাকা। অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর প্রাইসটা কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে, তাই যারা দামাদামি করতে চাচ্ছেন দয়া করে দামাদামি করাটা বাদ দিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও দুই পিস লরি কালেকশন, ইয়েলো কলার্ডের মধ্যেই রেনবো লরি বলা হয়। এখানে যে দুই পিস লরি কালেকশন দেখতে পাচ্ছেন এই দুইটাই হচ্ছে মেল পাখি, ডিএনএ করা আছে। সো আপনাদের যদি মেল প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে এখান থেকে যে কোনো একটা মেল অথবা দুইটা মেল কিন্তু সংগ্রহ করতে পারেন। এখানে থাকা পার পিস মেল পাখির দাম চাচ্ছি অনলি 17,000 টাকা করে। যদি কেউ নিতে চান জোড়া একসাথে নিলে ফিক্সড প্রাইস রাখবো অনলি 33,000 টাকা। 17,000 করে জোড়ার দাম আসে হচ্ছে অনলি 34,000। তবে আমরা যদি দুইটা মেল একসাথে নেন ফিক্সড প্রাইস দাম রাখবো অনলি 33,000 টাকা, তাই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর এবং পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। সরাসরি খামারে এসে পাখি দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে পাঠাওর মাধ্যমে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে পাখিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি কোনোভাবেই সম্ভব না, তাই যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করবেন। অন্যথায় আপনারা কিন্তু সম্পূর্ণ পেমেন্ট করে দিলে আমরা আপনাদের পাখিগুলো খুব সহজেই পাঠিয়ে দিতে পারবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের পাখিগুলো সংগ্রহ করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।